আপনি এখানে কি করতেছিলেন?
Tiktok করতেছিলাম।
তো Tiktok এতগুলো বেগানা পুরুষের সামনে আপনি নাচতেছেন, শরম করে না?
না, শরম করবে কেন?
লজ্জা শরম সব শেষ।
হ্যাঁ।
কই জমা দিছেন এগুলা? উপরওয়ালার কাছে জমা রাখছে।
না, লজ্জা লাগবে কেন? ওই যে কথায় আছে না, মানি লোকের মান কখনোই যায় না। আরেকটা কথা আছে, যার কখনো লজ্জা শরমই ছিল না তার লজ্জা লাগবে কিভাবে?
কি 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 আরে বলুন কি?
গান শুনে হেডফোনে।
রুকো যারা।
গাইস, এখান থেকে শব্দ শোনা যায় সেটা আমরা সকলেই জানি, কিন্তু এখান থেকে গান কিভাবে শোনা যায়?
कैसा लगा मेरा मजाक?
ও কিন্তু খারাপ কিছু বলে নাই ভাইয়া। তোমাদের যাদের এসএসসি এক্সাম চলতেছে, খবরদার রিলসের ভিতরে যাও না, রিলস থেকে দূরে থাকো।
পঞ্চাশ টাকা ধার দে। আর বন্ধু আমার কাছে টাকা আছে বন্ধু, টাকা কোনদিন নিবি? সেই তো দুই দুই আড়াই বছর লাগবো।
এরকম বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। আবার বন্ধু ছাড়া চলাও যায় না, সমস্যা নাই, বন্ধু মানুষ এটুকু পাবে। তো গাইস, আপনাদের ভিতর কার কার এরকম বন্ধু আছে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবেন।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দিই না।
মানে?
তো তোমরা গসিপ না করে তোমার হলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
আসলে গাইস, সে একটা রসমালাই, আবার সে অন্যদেরকেও রস খাওয়ায়। আর যদি সে রস খাইতে না চায় তাহলে কিভাবে খাওয়ায় সেটা একটু দেখে আসা যাক। আরে ভাই, এত করে যেহেতু হাত পা ধরে বলতেছে, চাইলে খাইতে পারিস।
আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখি না।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে চলে আসলাম রিসেন্টলি ভাইরাল হয় এমন কিছু ভিডিও ক্লিপ যেগুলো দেখলে আপনারা একশো পার্সেন্ট মজা পাবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
কক্সবাজার কি বিলং করেন নাকি বাইরে আপনি?
I'm from Dhaka.
Oh, you are from Dhaka. আচ্ছা, আপনি কি মনে হয় কক্সবাজার কি শুধু কাপলদের জন্য নাকি সিঙ্গেল আসতে পারবে?
সবার জন্য এটা, শুধু কাপড় কাপড় একটু বেশি মজা করে এইটা ঠিক, বাট সবার জন্য।
গাইস, কাপড়ের একটু বেশি মজা করে বলতেও কি বোঝাতে চাইছি সেটা তো বুঝতে পারলাম না। আচ্ছা, আপনাদের তো যে যে বুঝতে পারছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন।
কেন কইছিস তুই আমার এই শো দেখতে? আমি বলছিলাম আমার, আমি বলছিলাম না তোরে, তোরে যখন আমি পাবো, তোর শহরে আমি কয়দিন পরেই আসতেছি, তোরে যখন আমি পাবো তোরে এমন কিলামু। কেন আমাকে বলছিস এই কোরিয়ান শো দেখতে? কেন কেন বলছিস আম্মু? অবশ্য কান্না করলে না চেহারাটা একদম সুন্দর করে ফুটে আসে, দেখো।
গাইস ও না কান্না করছিল, তাহলে আবার চেহারার প্রশংসা করছে কিভাবে? মানে মেয়েদের ঢং দেখলে আর বাঁচি না। ভাই রে ভাই, ও চোখ দেখলে যে কেউ প্যান্টে হিসু করে দিবে। গাইস এরকম ডেঞ্জারাস মেয়ে থেকে দূরে থাকাই বেটার হবে।
লক্ষ্মীতলায় আশেপাশে খাইতে আসতাম তখন জানেন, যখন আমি কলেজে পড়তাম, কলেজ বাং করে কলেজ বাং করে আসতাম আমরা সবাই। অনেক স্মৃতি আমাদের এখানে, কলেজ বাং করে সবাই আসতাম।
আচ্ছা,
অনেক অনেকের বয়ফ্রেন্ড কেউ নিয়ে আসতো। বয়ফ্রেন্ড কি আছে? কারো নাই।
গাইস যে যাই বলেন না কেন, শেষে কিন্তু আন্তরিকতাটা ভালো লাগছে।
এই মানুষটা একসময় আমার একটা শোতে গিয়ে আমার নাম নিতেই চাচ্ছিল না।
প্রথমে এমন একটা নাম আসলো যাকে নিয়ে আমি কখনো কথা বলতে চাই না।
তো ওর নামটা নিতেই আমার কেমন জানি লাগছে।
আর তুমি ভালো দিক নাই, যা আছে খারাপ দিক।
আমরা ট্রাই করি আসলে মানুষের মতো লিঙ্ক ভাইরাল করে আমরা সেলিব্রিটি হই। আলহামদুলিল্লাহ যতটুকুই হয়েছি সেটা নিজের যোগ্যতা হয়েছে, না লিঙ্ক ভাইরাল করছি না কোনো কিছু করছি। যাই হোক ভাই, মানুষের খোঁচা মারলে বিচারে দিন ঠিকই পাইতে হয়। এখন কেমন লাগতেছে বাবা তোহা ছেলে শ্বশুর বাড়ি চা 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 তিন মিনিট একুশ সেকেন্ড।
তেমন কিছু না, সুমাইয়া রিমু সুযোগ পেয়ে তোহাকে তেল ছাড়া ধুয়ে দিছে।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন?
কি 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 আরে বলুন কি?
জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন?
এইটা কি কোনো কথা?
আরে ভাই, মানুষের ভুল তো হতেই পারে, তাই নিয়ে আপনারা হাসাহাসি করবেন? আলম ভাই, ওটা বাবা হবে না, ওটা মা হবে।
ভাইয়া সাকুরা খাবেন?
হ্যাঁ, না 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 থাক, খাবো না।
খাবেন না? মজা তো, খান।
আরে না না, কি না না সমস্যা নাই, আমি খাবো না, আমার পেট ভরা, আমি সকাল থেকে খাচ্ছি এখানে।
তাই?
আর একবার জিজ্ঞেস করলেই খেয়ে ফেলবো।
আরে খান না, এটা কক্সবাজারের বেস্ট সাকুরা, কি মজা। দেখেন অর্ধেক বেশি শেষ করে ফেলছি আমি।
বলেন কি, আচ্ছা খাই, আর ঢং করে লাভ নাই। এতবার যেহেতু বলছেন। আয় হায়, কেমনটা লাগে? উনি কি বোকা নাকি? আরেকবার জিজ্ঞেস করবে না? সাকুরা না দিয়া চলে গেছে। কই সাকুরাটা একটু দেন না।
কে কি বলো ভাই?
না না মানে কেউ বলেনি তো যে সাকুরাটা একটু দেন না, কেউ বলে নাই।
নেন না, দুই পিস খান।
এত করে যেহেতু বলছেন এক পিসই খাবো। অনেক খেয়েছি, এই সারাদিন ধরে খাওয়ার পরই আছি।
আচ্ছা
দেন।
গাইস এরকম লাজুক প্রকৃতির স্যাঁচড়া মার্কা বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
Hello there, this is Safi Jahan and welcome to my four days of evil. Day one.
Guys, তার লুকটা কিন্তু পুরাই বিউটিফুল।
हाय हाय। ओह यार, यार ये कितनी औसम है।
দামড়া।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় যেন নারী সারা।
গাইস, এর গান শুনে আমি পুরাই হতভম্ব। এখন যা মনে হচ্ছে হিরো আলমের দিন শেষ, দেলের বাংলাদেশ।
এইটা কোনো কথা?
কাকাই কামটা করলো কি? কাকাই তো ছবিটা না তুললেও পারতো।
এটা কোনো কথা?
কি রে বাবা, আর আইসক্রিম খাবা?
Oh my God.
Guys, এটা কার বান্ধবী হতে পারে? অবশ্যই তার ভিডিওটি মেনশন করতে ভুলবেন না।
ভাই, আর যদি কারো ফ্যামিলিতে বউ থাকে, যদি সে গোপনে বিয়ে করতে চায়, তাহলে ইনশাল্লাহ নামলে আমার যদি গোপনে বিয়ে করে, আমি কখনো তার ফ্যামিলির ওখানেও যাবো না।
আরে বন্ধু, তার পুরো কথাটা আগে শেষ করতে দে, তারপরে যাস তার কাছে।
আমার এখানে থাকবো, আমি গোপনেই থাকবো, আমি কখনো মানে তার বাসায় যাবো না। আমি বিয়ে করতে রাজি আছি, কোনো সমস্যা নাই।